আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আমরা আজকে শিখব কিভাবে ছবি রিসাইজ করা যায়। যেমন ধরেন আমরা একটা ছবি পাঁচ এমবির একটা ছবি আমরা এখন ওয়ান এমবিতে কনভার্ট করব অথবা একশো কেবিতে কনভার্ট করব বা তার চেয়েও আরও নিচেও কনভার্ট করা যায়। আমরা আজকে সেই বিষয়টাই দেখাবো। তা আমরা বেসিক্যালি আমরা অনেক টাইমে অনেক জায়গায় আমরা অনলাইনে আবেদন করতে হয় অথবা বিভিন্ন অফিসে আমাদের ছবি জমা দিতে হয়। তো সেক্ষেত্রে আমাদের এত বড় এমবির ছবি কিন্তু অনেকে নিতে চান নিতে চায় না, বা অনলাইনে আমরা যখন সাবমিট করি তখন দেখা গেছে পাঁচ এমবি, ছয় এমবি বা দুই এমবি, আড়াই এমবি একটু বড় ফরম্যাটের যে ছবিগুলো আছে এগুলো কিন্তু আপলোড করা যায় না। তাদের ওইখানে একটা ইনফরমেশান থাকে যে মিনিমাম একটা সাইজ দেওয়া থাকে যে একশো কেবির ভিতরে হতে হবে বা ওয়ান এমবির নিচে হতে হবে এরকম। তো আমরা আজকে সেই কাজটি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো তার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজার ওপেন করার পর আমরা এখানে লিখব আমরা এখানে লিখব picture P I C pic resize, pic resize লিখে আমরা এন্টার করব। এন্টার করার পর আমাদের প্রথমে যে পেজটি আসবে, যেমন এই লিঙ্কটা আসবে, আমরা প্রথমটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো আমরা এখানে আমরা যে ছবিটাকে আমরা ছোট করব, আমরা সেই ছবিটা আমরা এখানে নিয়ে আসবো। এখানে লেখা আছে ব্রাউজ, হ্যাঁ, এই ব্রাউজে আমরা ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আসতে পারে। তো আমরা ক্লোজ করে এটা কেটে দিব। কেটে দেওয়ার পর আমাদের কম্পিউটারে বা মোবাইলে যে ফোল্ডারে আমাদের ছবি থাকুক না কেন, আমরা ওইখান থেকে আমাদের ছবিটা আমরা নিয়ে আসব। তো দেখুন, আমাদের আমি আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা ছবি দিয়ে আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে আপনাদের নিজেদের ছবিও থাকতে পারে বা অন্য কারো ছবিও থাকতে পারে। তো আমি এখানে যেমন এই একটা ছবি আছে, এটার সাইজ এখানে যখন আমরা কার্সার রাখবো তখন এখানে আমাদের সাইজ দেখাবে। আমাদের এখানে সাইজ হলো two point seven one M B, তার মানে দুই দশমিক একাত্তর এমবি। তারপরে আছে আপনার একুশশো ষাট, এই যে এখানে একুশশো ষাট আর হলো যে আটত্রিশশো চল্লিশ, মানে সাইজ অনেক বড়। তা আমরা এই ছবিটা আমরা কিভাবে ধরেন একশো কেবির নিচে নিয়ে আসব। এই ছবিটা দুই দশমিক একাত্তর এমবির ছবি যদি আমরা আরও নিচে নিয়ে আসি, তাহলে আমরা এখানে এটা আমরা সিলেক্ট করব। এই ছবিটা সিলেক্ট করে আমরা আমাদের ওয়েবসাইটে এখানে নিয়ে আসব।
এখানে একটু অপেক্ষা করতে হবে, ছবিটা পুরোপুরি লোড হলে ছবিটা এখানে চলে আসবে। এই যে দেখুন আমাদের ছবিটা চলে আসছে। তা আমরা এখন আমাদের এই ছবিটা আমরা ইচ্ছে মতো আমরা মানে কাস্টমাইজ করতে পারবো। যেমন ধরেন এটা আপনি একটা অফিসের মধ্যে দিবেন, ওইখানে অফিসের একটা সাইজ থাকে যে মানে এত বাই এত একটা ছবি ছবি সাইজ দিতে হবে। তো আমাদের এই ছবিটার অরিজিনাল সাইজ আছে এখানে, এই দেখুন এখানে অরিজিনাল অনুযায়ী একুশশো ষাট ইন্টু আটত্রিশশো চল্লিশ। তারপর এখন আমরা যদি এখন যেভাবে আছে সেইভাবে যদি আমরা কনভার্ট করতে চাই তখন আমাদের এটা সাইজটা চলে আসবে এটাতে এক হাজার আশি পূরণ উনিশশো বিশ। তো আমরা যদি আরও কমাতে চাই তাহলে আমাদের এখানে সাইজগুলো আমাদেরকে নিচ মানে নিচ থেকে আমরা সিলেক্ট করে দিতে হবে, তার মানে এটাতে কাস্টমাইজ করতে হবে। তো আমরা কাস্টমাইজ করার জন্য আমরা এই যে প্রথমত আমরা ফিফটি পার্সেন্ট স্মলার আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। আমরা নিচে যে কাস্টম সাইজ লেখা আছে আমরা কাস্টম সাইজে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা একবার ইচ্ছে মতো নিজের মতো করে আমরা এখানে সাইজ দিয়ে দিতে পারবো। তা আমরা যেমন এখানে আমরা আমাদের এখানে অরিজিনাল সাইজ আছে কত একুশশো ষাট, তা আমরা এখানে দিব আমরা চারশো। তারপর আপনারা নিজের মতো করে মানে যখন আপনাদের যেই সাইজ লাগবে আপনারা ওই সাইজ আপনারা কাস্টম করে দিতে পারবেন। তো আমি এখানে চারশো দিলাম, আর এখানে চারশো পিক্সেল, এখানে পিক্সেল যেটা আছে পিক্সেলে থাকবে। আর এখানে হাইট, এটা হলো ওয়েট, এটা হলো হাইট। আমরা হাইট এখানে আছে কত আটত্রিশশো চল্লিশ। ধরুন আমরা এখানে চারশো, আমরা হাইট দিব আমরা পাঁচশো, পাঁচশো দিলাম। হুম, পিক্সেল পিক্সেলের জায়গায় থাকবে। তারপর আমরা এখানে কি করতে হবে, আর একটু নিচে নামলে এখানে আপনারা কোন সাইজের ছবি কনভার্ট করবেন।
স্যার ইয়ে আসেনি, রকেট আসেনি, রকেট।
হ্যাঁ আচ্ছা, তো আমরা এখন এখানে আমাদের জেপিজি আছে, জেপিজি এখানে আমরা আপনারা যে সাইজে আপনারা কনভার্ট করবেন আপনারা ওই ফাইলটা দিবেন। এখানে জেপিজি আছে, জিআইএফ আছে, পিএনজি আছে, বিএমপি আছে। তো আপনাদের ফরম্যাটটা যেটা হবে আপনারা সেটা দেবেন। আমি জেপিজি দিয়ে দেখাচ্ছি, আপনারা যেটা দিবেন সেটাই হবে। তো আমি জেপি জেপিজি যেহেতু সব জায়গায় অ্যালাউ, আপনার অফিসে বলেন অনলাইনে বলেন সব জায়গায় কিন্তু এই জেপিজি ফরম্যাটটা কিন্তু অ্যালাউ। তো আমরা জেপিজি দিয়ে দেখাচ্ছি। আর এখানে বেটার আছে, গুড আছে, বেস্ট আছে। তো আমি এখানে বেটারটাই দিব। আর এখানে জেপিজি ম্যাক্স ফাইল সাইজ, এই দেখুন আমাদের এখানে আমাদের ফাইল সাইজটা আমাদের অনেক হাই, কিন্তু এখানে যে টু পয়েন্ট একাত্তর এমবি ছিল। তো আমরা এখানে এখানে আমরা দেখাই দিব আমরা কত করব। তো আমরা এখানে মিনিমাম আমরা দিয়ে দিব একশো, মানে একশো কেবির নিচে থাকবে। হুম, দেওয়ার পরে তা আমরা এখানে কি করব, I am don't resize my picture, I am done resize my picture. তা আমরা এখানে ক্লিক করব। তার আগে আমরা একটু দেখবো আমাদের এগুলো ঠিক আছে কিনা।
হ্যাঁ, তো আমরা এখন সবগুলো আমাদের দেওয়া শেষ। এখন আমরা I am done resize my picture, এখন আমাদের এখানে ক্লিক করলে আমাদের ছবিটি রিসাইজ হয়ে যাবে। এই দেখুন, done, your image was successfully resized. তো দেখুন আমাদের অরিজিনাল সাইজ ছিল কত, একুশশো ষাট ইন্টু আটত্রিশ চল্লিশ। এখন আমাদের নতুন নতুন করে আমরা দিয়েছি চারশো ইন্টু পাঁচশো। আর আমাদের ফাইল সাইজ ছিল কত, সাতাশশো আটাত্তর কেবি। আর আমাদের এখন হয়েছে এখন হয়েছে বাহাত্তর কেবি। তো দেখেন মানে আড়াই এমবির উপরে একটা ছবিকে আমরা কিভাবে কত সহজে আমরা শুধুমাত্র বাহাত্তর কেবিতে আমরা নিয়ে আসছি। তো আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা কি করব, এখন আমরা ছবিটি দেখলে দেখতে পারবো, ভিউ ইমেজে দিলে আমরা ছবিটি দেখব। তারপর আমরা যদি সেভ করতে চাই তাহলে আমাদেরকে সেভ টু ডিস্ক, আমরা এখানে জাস্ট একটা ক্লিক করে দিব, যেহেতু আমরা সেভ করব। এই যে আমাদের ছবিটি সেভ হয়ে গেছে। এই যে আমাদের ছবিটি, এই দেখুন এখানে এখন আমরা মাউসের কার্সারটা রাখলে এখানে আমাদেরকে দেখাবে বাহাত্তর কেবি মাত্র। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে আপনাদের ছবির কাজগুলি করে নেবেন এবং রিসাইজ করে নেবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ।